যদি কষ্টে থাকো তাহলে জানবে পাপ ক্ষয় হচ্ছে, আর যদি সুখে থাকো তাহলে জানবে পুণ্য ক্ষয় হচ্ছে। যাই হোক, একটু নীতিবান কথা বললাম। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন, কি অবস্থা? আশা রাখছি সবাই ভালো আছেন। যখন আমার বেশি কাজ করতে ইচ্ছে করে না ঘুমে থেকে উঠে, তখন আমি কি করি, ময়দা বা আটাটাকে একটু লবণ দিয়ে চিনি দিয়ে জাস্ট একটু রুটির মতো করে এই যে এরকম চাপটি বানিয়ে নেই। আর ডিম পোচ বা তেল পেঁয়াজ দিয়ে একটু ডিম পোচ করে নেই। এভাবে করে আমরা খেয়ে নিই সাধারণত সকালের নাস্তাটা, আর একটু চা বানিয়ে নিই। আর যাই হোক, আজকে একটু আমি ডিম পোচ করলাম। আর এখন তারপর আমি একটু বিরিয়ানি গরম করে নিব বাচ্চাদের জন্য। এটা বাইরে থেকে নিয়ে আসছিলো, এটাকে গরম করে ওদেরকে খাবার খেতে দিব। আর এদিকে দেশি পুঁটি মাছটাকে নিয়ে নিয়েছি, তেলে ভেজে নিচ্ছি। এতে হলুদ মরিচ আর লবণ দেওয়া আছে। এটাকে জাস্ট মেখে আমি তেলে ভেজে নিচ্ছি। তারপর আমি এটাকে রান্না করব মিষ্টি কুমড়া আর পটল আলু দিয়ে অল্প একটু, যেহেতু ওর বাবা আজকে বাসায় নেই তার জন্য আমি অল্প একটু তরকারি রান্না করব। আর বাচ্চারা সাধারণত একটু ডিমটাই বেশি পছন্দ করে, তাই অল্প করে একটু মাছটা রান্না করে নিয়েছি। এটা শুধু আমি খাবো, ওরা মাঝে মধ্যে একটু ঝোল নিবে, এই জাস্ট। আসসালামু আলাইকুম।